আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সুনান আবু দাউদ শরীফের হাদিস, হযরত নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা কবরের উপরে উপবেশন করবে না, ব্র্যাকেটে বসবে না, এবং কবরকে সামনে রেখে সালাত আদায় করবে না, ব্র্যাকেটে নামাজ আদায় করবে না। হাদিস সুনান আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নম্বর তিন হাজার দুইশত উনত্রিশ। ব্যাখ্যা, রসুল আসলাম কবরে উপবেশন করতে বসতে নিষেধ করেছেন, যদিও কবর জিয়ারত করার কারো দরকার হয় সুন্নতি পন্থায় দাঁড়িয়ে জিয়ারাত করতে হবে, তাও মাথা উঁচু রেখে। অনেকে বলে আমরা শুনি কবর জিয়ারাত করে আমাদের মাজার পূজারি বলো কেন? তা ভাই তুমি মাথা নিচু করে পোঁদ উঁচু করে কবর জিয়ারত করতে, তা তোমার পূজারি বলবে না, মাজার পূজারি বলবে না, তা কী বলবে? কবর জিয়ারতের নিয়ম কি? মাথা উঁচু থাকতে, আর তোমার তো মাথা নিচে পোঁদ উঁচু, তা তোমার পূজারি বলবে না, তা কী বলবে মাজার পূজারি? হ্যাঁ অবশ্যই নবী সাল্লাম কবরে উপবেশন করতে বসতে নিষেধ করেছেন এবং কবরে সালাত বা নামাজ আদায় করতে নিষেধ করেছেন। অন্য হাদিসে আমি বলেছি, এবার কবরকে সামনে রেখেও নামাজ পড়তেও নিষেধ করেছেন। বুঝবি ঠেলা। অবশ্যই অবশ্যই মনে রাখা উচিত, মুসলমানদের সম্পর্ক কোরআন হাদিসের সঙ্গে, মাজারের সঙ্গে কোনো সম্পর্ক নেই।